দাদা, বিজেপি পার্টি অফিসে আগুন, কিভাবে হলো ঘটনা?
দেখুন, নন্দীগ্রাম মণ্ডল 3-এ ভারতীয় জনতা পার্টি এই বিগত পঞ্চায়েত নির্বাচনে সোনাচূড়া অঞ্চল থেকে আমরা জয়লাভ করেছি। আমাদের প্রধান, উপপ্রধান, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, আমাদের প্রাণী কর্মাধ্যক্ষ, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস রাতের অন্ধকারে, আমাদের একজন কর্মী বললেন, গত রাতে 12টা 1টার সময় পতাকা লাগাচ্ছে লুকিয়ে লুকিয়ে। এদের ক্ষমতা নেই, তাই রাতের অন্ধকারে আমাদের 270 নম্বর বুথে আমাদের একটা কার্যালয় এইখানেই ছিল, আপনারা দেখেছেন যে এখানে রাতের অন্ধকারে ওরা আগুন লাগিয়ে দিচ্ছে। এটা একটা সন্ত্রাস সৃষ্টি করার একটা অংশ, যেখানে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস এই পঞ্চায়েত নির্বাচনে পরাস্ত হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে জিরো হয়ে যাবে। যাতে না জিরো হয়ে যায় তার।